হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখো আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমের আচার রেসিপি। তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর এই কাঁচা আমের আচার করে তোমরা বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবে। এখন তো আমের সিজন চলছে, তাই জন্য সবাই কিন্তু আমের আচার বানাচ্ছে। তো আমিও তোমাদের সঙ্গে আমের আচার শেয়ার করলাম, সেটা কিন্তু তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর তোমরা বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবে। তার এ টু জেড ট্রিক্স দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই দেখো তিনটে তাজা তাজা আম আমি আমাদের গাছ থেকে কিন্তু আম গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, একদম ফ্রেশ তাজা তাজা আম। এই তিনটে আম দিয়েই কিন্তু আজকে আমি আচার রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য সম্পূর্ণ এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। প্রথমে দেখো আমগুলোকে ভালো করে গোটা অবস্থাতেই কিন্তু ধুয়ে নেব, কারণ আমগুলো কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না, তার জন্যে কিন্তু গোটা অবস্থাতে প্রথমেই আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমের গায়ে অনেক নোংরা থাকে। এইভাবেই কিন্তু আমগুলোকে কিন্তু ঘষে ঘষে কিন্তু ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে কিন্তু একটা পাত্রের মধ্যে রেখে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। Munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তিনটে আমি কিন্তু আমার ধোয়া হয়ে গিয়েছে। এবারে এই আমগুলোর গায়ে দেখো অনেক জল রয়েছে, এটাকে একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু আমি ভালো করে আমের গাগুলোকে মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন আমের গায়ে একটুও জল না থাকে, সেইভাবেই কিন্তু আমটাকে ভালো করে মুছে নিতে হবে। এইভাবে দেখো আমের গাটাকে সুন্দর করে মুছে নিচ্ছি, প্রত্যেকটা আমই কিন্তু এইভাবেই আমি মুছে নেব। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো, কমেন্ট বক্সে জানিও। এবং আমার এই আমের আচার রেসিপিটা কার কার ভালো লেগেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এইভাবে দেখো সব আমগুলো কিন্তু আমার মোছা হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমগুলোকে কিন্তু ভালো করে আমি এবার খোসা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা আমের গায়ে যে খোসাটা আছে খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। প্রথমে দেখো আমি একটা আমের খোসা ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর পুরো আমের খোসাটা কিন্তু একদম সুন্দর করে ছাড়িয়ে নেব। তো দেখো কথা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু একটা আমের কিন্তু খোসা আমার সম্পূর্ণ ছাড়ানো হয়েই গিয়েছে। দেখো এইভাবেই কিন্তু বাকি যে তিন দুটো আম রয়েছে সেই দুটো আমও কিন্তু একই রকমভাবে দেখো সব আমগুলোরই গায়ের খোসাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এটাকে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। এবারে আমগুলোকে আমি কিভাবে কাটবো সেগুলো লক্ষ্য করো। প্রথমে আমটার দেখো মাঝ বরাবর কিন্তু একটা ফালি করে কেটে নেব, দুটো ভাগে কেটে নিয়েছি। আর আমের ভেতরে যে দেখো বিষটা আঁটিটা রয়েছে সেটাও ফেলে দিলাম। আর আমগুলোকে ঠিক এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিতে হবে বন্ধুরা। প্রত্যেকটা আমই দেখো এভাবে সরু সরু করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। তো দেখো আমটা মোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য আমগুলোকে দেখো এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে একটা আম কিন্তু প্রথমে কেটে নিয়েছি, আর বাকি যে আমগুলো আছে সেগুলোও কিন্তু একই রকমভাবেই কেটে নেব।
প্রথমে দেখো আমটার কিন্তু ভেতরের যে আটিটা আছে সেটা ফেলে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে দেখো তিনটে আমি সুন্দরভাবে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা কথা এখানে বন্ধুরা, আমের এই আটির মধ্যে যে একটা দেখো সাদা রকম আস্তরণ থাকে, সবগুলোরই ছাড়িয়ে নিয়েছি। এই আমটারই আমি রেখেছিলাম তোমাদেরকে দেখে দেখাবো বলে। দেখো এই খোসাটা কিন্তু তোমাদেরকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। এইভাবে সব আমগুলোরই ছাড়িয়ে খোসা ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর এখানে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। তো জলটা কিন্তু বন্ধুরা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো গরম করা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম এক বাটি মতো চিনি। তো চিনিটার এখানে আমি একটা সুন্দর শিরা বানিয়ে নেব, একদম আঠালো চটচটে। আর দেখো তোমরা এখানে যে যেরকম পরিমাণ আচারের মিষ্টিটা খেতে ভালোবাসো সেই পরিমাণে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। আর আচারের যদি বেশি মিষ্টি পছন্দ হয় তাহলে তোমরা এখানে এক বাটির জায়গায় দু বাটি কিন্তু চিনি অ্যাড করে দিতে পারো। আর এখানে দেখো আচারটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে কিন্তু ভালো করে ওই চিনি শিরার মধ্যে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে চিনি শিরাটা ফুটিয়ে নেব। ফুটলে ফুটতে ফুটতে দেখবে চিনি শিরাটা একটু ঘনত্ব হয়ে আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো এইভাবে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি আর চিনি শিরাটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। আর দেখো এই পর্যায়ে কিন্তু আর একটু ফুটিয়ে নেব। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবারে ফুটতে ফুটতে থাকার মধ্যেই কিন্তু আমি এবারে গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে করে কেটে রাখা যে আমগুলো ছিল সেই আমগুলো কিন্তু একে একে করে ওই চিনির শিরার মধ্যে সম্পূর্ণ আমগুলোই কিন্তু দিয়ে দিলাম। এবারে আমটা দেওয়ার পরে কিন্তু আবারও ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে দেখছো যতটা পরিমাণ চিনির শিরা রয়েছে এর থেকে কিন্তু আর একটু বেশি হয়ে যাবে, কারণ আমের একটা ভেতরে নিজস্ব জল থাকে, সেই জলটাও কিন্তু বেরোবে। তখন কিন্তু চিনির শিরার পরিমাণটা আর একটু বেড়ে যাবে, তখন ওই চিনির শিরার মধ্যেই কিন্তু আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আচার, এখানে দেখো স্বাদ মতো একটু লবণ অ্যাড করলাম। লবণটা অ্যাড করার পর আবারও খুন্তির সাহায্যে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমটা এবারে ফুটতে শুরু করে দিয়েছে আমাদের। আর ফোটার সময় কিন্তু আরেকবার আমি তলা থেকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো আমগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নেব ওই চিনির শিরার মধ্যে। আর দেখো বন্ধুরা চিনির শিরাটা আরও অনেকটা বেড়ে গিয়েছে না, আমি বলেছিলাম যে আমের একটা নিজস্ব জল আছে, ওই জলটা বেরোবে, বেরোলে কিন্তু চিনির শিরাটা বেড়ে যাবে। তো এটা কিন্তু ফুটতে ফুটতে কিন্তু একদম আঠালো একটা চটচটে ভাব এসে যাবে আর খুব সুন্দর কিন্তু একটা রসালো ভাবও আসবে। এবারে কিন্তু এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিন্তু আমগুলোকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। আর আমের মধ্যে যে অতটা যে চিনির শিরা দেখতে পাচ্ছ অতটা কিন্তু থাক থাকবে না, ওটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই জমাট বেঁধে যাবে আর একদম আঠালো আর চটচটে ভাব হয়ে যাবে। এবারে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিন্তু আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এবারে একটা অন্য গ্যাসের মধ্যে আমি দেখো কিছু শুকনো মশলা ভেজে নেব। প্রথমে পাঁচ ফোড়ন এক চামচ, জিরা এক চামচ, আর নিয়ে নিয়েছি এখানে মৌরি এক চামচ, ধনে এক চামচ আর দুটো শুকনো লঙ্কা। এই সমস্ত শুকনো ফোড়নগুলোকে ভালো করে আমি আগে কড়ার মধ্যে নেড়ে ভেজে নিব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু এই মশলাগুলো চুঁয়ে যেতে পারে। আর লো ফ্লেমে রেখে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, কারণ কড়াটা খুব বেশি গরম হয়ে গেছে। এবার ওই গরম কড়ার মধ্যেই কিন্তু আমি নেড়ে নেড়ে এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভাজাটা সুন্দর কিন্তু হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা যদি না অফ করি তাহলে কিন্তু ফোড়নগুলো সব চুঁয়ে যাবে। এবারে এটাকে ঠান্ডা করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে ঢেলে। আর এটার একটা দেখো গুঁড়ো মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এটাকে তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো। আমি এখানে দেখো মিক্সিতে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি মশলাটা, দেখছো একদম মিহি করে গুঁড়ো করা হয়েছে। এবারে দেখো যে কড়াইয়ের মধ্যে আমি আমটা সেদ্ধ করতে ঢাকা রেখেছিলাম, ঢাকাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারটাও কতটা সুন্দর হয়েছে। আর অতিরিক্ত যে চিনির শিরাটা ছিল সেটাও কিন্তু কমে গিয়েছে। আর দেখো চিনির শিরাটা আঠালো একদম চটচটে ভাব হচ্ছে। এইভাবে একটা দেখো সুতোর মতো কিন্তু একদম তারের মতো সুতোর মতো কিন্তু টান ধরছে, তাহলেই বুঝতে হবে চিনির শিরাটা একদম সুন্দর পাক হয়েছে। আর এখানে দেখো গুঁড়ো করে যে রাখা মশলাটা, ভেজে রাখা ভাজা মশলাটা আমি কিন্তু ওর মধ্যে অ্যাড করলাম। এবারে আবারও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওই মশলাটা ওই আচারের সঙ্গে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আচারটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর যেহেতু এই আচারটা আমি এক বছর সংরক্ষণ করে রাখবো, তার জন্য এখানে একটা শেষে ট্রিক্স দেবো, তো সঙ্গে থাকো, স্কিপ করো না। দেখো এখানে আমি এক চামচ ভিনিগার অ্যাড করলাম। এই ভিনিগারটা দিলে কিন্তু তোমরা এই আমের আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, ফ্রিজ ছাড়াই, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, এবং আচারটা একটুও খারাপ হয়ে যাবে না, খুব সুন্দরভাবে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবে। তো এখানে দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আমি। আচারটা আমার কিন্তু একদম রেডি। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখো। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করছি এটা ঠান্ডা করে নেওয়ার জন্য, আর ঠান্ডা হয়ে গেলে একটা বয়মের মধ্যে রেখে দেবো। তো দেখো একটা প্লেটে সার্ভ করছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এখন যেহেতু আমের সিজন, তো এখন তোমরা এইভাবে আমের আচার বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারো সারা বছরের জন্য। এইভাবে সংরক্ষণ করে নিও। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো, আমের আচারের রেসিপিটা, অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।